দেশ জুড়ে যখন সংস্কার ও গঠনমূলক এক নতুন বাংলাদেশের স্বপ্নে মানুষ উজ্জীবিত, তখনই অন্ধকার জগতের কিছু চিহ্নিত অসাধু ব্যবসায়ী নিজেদের আখের গুছাতে মরিয়া। সুযোগ বুঝে তারা বাড়াচ্ছে প্রভাব, বিস্তার করছে অবৈধ সাম্রাজ্য। রাজধানীর গা ঘেঁষে টঙ্গীর জাভান হোটেল যেন সেই অন্ধকার জগতের ভয়ঙ্কর প্রতিচ্ছবি, যেখানে সীসা লাউঞ্জ, স্পা সেন্টার আর মদের বার কেবল আড়াল মাত্র, ভেতরে চলছে দেহ ব্যবসা ও মাদকের রমরমা বাণিজ্য। গত ৩রা আগস্ট ২০২৪ যৌথ বাহিনীর অভিযানে টঙ্গীর জাভান হোটেলের ভয়ঙ্কর চিত্র প্রকাশ্যে আসে। ফ্যাসিস্ট সরকারের দূষর শেখ বাদল জাভান হোটেলে গড়ে তুলেছেন দেহ ব্যবসা আর মাদকের নরক রাজ্য। আবাসিক হোটেলের আড়ালে গড়ে ওঠা স্বঘোষিত পতিতালয় মাদকের আসরে যৌথ বাহিনীর সেই অভিযানে ২৭ জন নারী সহ মোট ৭২ জনকে আটক করা হয় এবং হোটেলের ফটকে তালা ঝুলিয়ে সিলগালা করে দেওয়া হয়। কিন্তু ভোরের পাতার অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। এক মাস যেতে না যেতে আবারও শুরু হয়েছে দেহ ব্যবসা ও মাদক লীলা। কিভাবে ভাঙল সিলমোহর, অনুসন্ধানে দেখা যায় ঘটেছে নাটকীয় মালিকানা পরিবর্তন। ৫ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর পালিয়ে দেশ ত্যাগ করেন জাভান হোটেল নামক নরক সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শেখ বাদল। এই সুযোগে ভাড়াটিয়া মালিক পরিচয়ে সাম্রাজ্যের নতুন সম্রাটের আসন গ্রহণ করেন মোহাম্মদ সাইমন খান। তবে মালিকানা বদলালেও বদলায়নি নরকের চিত্র। জাভান হোটেলের ১১ তলা ভবনের ৯ তলায় একটি বারের অনুমোদন থাকলেও ভবনের ২ তলায় অনুমোদন ছাড়াই চলছে আরও একটি বার। আগের থেকেও তীব্র হয়ে সপ্তাহের অন্যান্য দিনের মতো শুক্রবার সহ প্রতি রাতে চলছে ডিজে পার্টির আড়ালে দেহ ব্যবসা, সীসা, অ্যালকোহল এবং মাদক বাণিজ্য। এই বিষয়ে জানতে চাইলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক এমদাদুল ইসলাম মিঠুন ভোরের পাতাকে জানান, বিষয়গুলো আমলে নিয়ে তদন্তে প্রমাণ মিললে আমরা ব্যবস্থা নিব।
অবৈধ কোনো মাদকদ্রব্য তারা ব্যবহার করে থাকে বা তাদের কোনো ক্লায়েন্টকে দিয়ে থাকে। আমরা সেটা আপনাদের কাছে যদি কোনো ধরনের তথ্য থাকে বা এটা সংক্রান্ত কে বা কারা সুনির্দিষ্ট ওই লোকগুলোর উপরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো এবং যদি বার প্রিমিসিসে যদি কোনো ধরনের এই ধরনের অবৈধ কোনো কাজ করে থাকে তাহলে অবশ্যই তার বারের লাইসেন্স ক্যান্সেল সহ যেটি দরকার বিধি মোতাবেক যা যা দরকার হবে আমরা সেটাই করবো।
সিলমোহর ভেঙে অন্ধকার ব্যবসার এমন পুনর্জাগরণ কেবল আইনশৃঙ্খলা বাহিনীর জন্য নয়, গোটা দেশ ও সমাজের জন্য বড় হুমকি। প্রশ্ন থেকে যায়, ক্ষমতার রদবদলের সুযোগে অপরাধীদের এই পুনরুত্থান থামাবে কে? আর কতদিন জাভান হোটেলের মতো সাম্রাজ্য বেঁচে থাকবে আইন শৃঙ্খলা ও নৈতিকতার সীমার বাহিরে? দর্শক, এই ছিল জাভান হোটেলের অন্ধকার সাম্রাজ্যের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে গোপন নেটওয়ার্ক ও ক্ষমতার ছত্রছায়া।